কই কি রে, হুজুরে ফালাই দিছে কুয়ার, কুয়ার মধ্যে কেউ না থাকলে একজন তো সব জায়গাতে আছে, উনি কে? ঘুরতে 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 নিচে যাইতে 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 গিয়া একটা পাথরের মধ্যে গিয়া পড়ছে। বইসে পাথর অন্ধকার, কিন্তু ইমান ছাড়ে না আল্লাহ, তারা যেমন তো তাই করে। হ্যাঁ তারা, আপনারা কি ঘুমাইলেন নি আবার? হ্যাঁ তারা আঙ্গুলের মধ্যে থাপড়াতে গোট গোট মুন্সিগিরি সীতা, হেতে ওয়াজ করে আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। এটা যদি না কইতি তো তোরা ছাড়িয়ে দিতাম, তুই কেন ওয়াজ করতে আইস বেড়া, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। তুই যদি কইতি আমার আগের কথাটা ভুল হয়ে গেছে, বাদশাহ বাদশাহ আপনার বাড়ির দিলে মাপ চাই, আপনি আমার বাসাইলেও পারবেন, মাইরে পারবেন, তো তে বেঁচে যেত। এতে না মুন্সিগিরি দেখাইছে আল্লাহ যা করে মঙ্গলের জন্য, ভালোই দিয়েছে কুয়ার মজা খা খা। এই হুজুর গিয়া ফরছে কি রূপে, কথা কন কি রূপে? আল্লাহরে ছাড়ে নাই, বই বই জিকির আজকার শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হে তারা হাতের মধ্যে তালি টালি দিয়া কয়, মুন্সির 14 গোষ্ঠী শেষ করে দিছি, এরকম মুন্সিগিরি কন্যার হইতাম না, মুন্সি শেষ করার শক্তি তোর নাই, আলেম খতম করার শক্তি নাই। একজন আলেম মারতে যাইলে 14 জন আলেম আল্লাহ বানাইব, যে পাহাড়ের সরাইয়া দেওয়ার জন্য লাথি মারব, পাহাড়ের কিচ্ছু হইতো না, তার ফাও ভেঙ্গে যাইব। পাহাড়ের ক্ষতি করার জন্য মাথা দিয়ে ফিটা দিলে পাহাড়ের কিছু হইতো না, মাথাটা শেষ হয়ে যাবে। মার সাথে যারা বেয়াদবি করবে, বাবার সাথে করবে, আলেমের সাথে করবে, মা বাবার ইজ্জত আল্লাহ রাখবে, আলেম আলেমের জায়গায় থাকবে, খোসাখুসি যে করব তে থাকতো না, বলেন ঠিক কিনা? এত জিকির করতে করতেই এই অন্ধকার কুয়ারে আলো করে ফেলছে, জোরে কোন আল্লাহ। আর তারা এত তালি টালি দিয়া দিছি হুজুরের শেষ, চল গেছে সামনে। আমি বানাইয়া কথা কইতেছি না, এখন যে বয়ানটা করতেছি এটা মাওয়ায়েজে আশরাফিয়া থানভী রহমতুল্লাহ আলাইহের বয়ান, এখানে মোতালা করবেন, আপনারা পাইবেন। আল্লাহ তাআলা সবাই বুঝার তৌফিক দিয়া দেখ, জোরে আমিন কর, আরো জোরে জোরে আমিন কর। অনেকে কয় যে মারা নজির আহমদ সাহেব এই মেশাল ফাইকো, নজির আহমদ সাহেব মোতালা করে, মোতালা করে কিতাব পড়ে, রেসালা পড়ে, নোট করে, আগের মুরব্বীকে বয়ান যদি খাতাত লেহা হিডি মিলায়, মেহনত সারা একের কলা শুনলে কি আল্লাহ গলার ভিতরে ঢুকাই দিব? মেহনত করে লাগবো নি, বাজার লাগবো নি? হেতার আত টালি টালি দিয়ে জায়গা মনে করছে হুজুর শেষ। হিন্দু এলাকার মধ্যে গেছে, হিন্দু এলাকায় অনেকদিন বৃষ্টি হয় না। ঠাকুরকে জিজ্ঞেসে, ঠাকুর ওই কি বৃষ্টি হয় না? ইনি তো ফোংরা, ইনি তো আমগো মতন আল্লাহর উপরে কিনা 1300, 1400, 1600, 1800 খোদা মানে, কথা কন ঠিক নেই?
তো ঠাকুর কয় বৃষ্টি যেই দেবতায় দেহাতে একটু বেজার আঙ্গুর তো হেতারে খুশি করবো কেমনে? কয় হেতারে খুশি করতে হইলে একটা নাদুস নুদুস আরাম প্রিয় একটা লোক, এই শরীরটা ফার্মের মুরগির মতন তুল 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 করে, চেহারাটার মধ্যে কোনো লেস ফেস নাই, টেনশন নাই, মানে আজাইরা খায়, এরকম সুখী একটা মানুষের রক্ত দিলে দেবতা খুশি হইয়া বৃষ্টি দিব। তো মানুষ পায়, কিন্তু এই দাউরা মাউরা হুং না মুং না দেবতা ওই চলতো না। এই বাদশারে দিকে তারা বের দিয়ে ধরছে, বাপরে এত তারা বাদশা মাসে চিনে না, চেহারা সুন্দর, টিপ দিয়ে দেয় যে একটা শরীর তুল তুল করে, হ্যাঁ পছন্দ, পূজার মধ্যে তো বালা জিনিস লাগে, আলগি দিয়ে লই গেছে ঠাকুর এই যে একটা সুখী মানুষ পাইছে। ঠাকুর আতাইয়া আতাইয়া টিপ্পা টিপ্পা দেখে যে একেবারে নরম, আবার চেহারার মধ্যে কোনো দাগ টাগ নাই। কয় না কাম হইছে, পূজার লেগে এটা খুব উপযুক্ত, জল্লাদের কবর দে। জল্লাদে দাওড়া দাঁড়া টাড়া লই এসে খুব দিব দিব বাপ। ঠাকুরে কয় রাখ একটু আতাই এসে চিন্তা করে লই, আতাইতে গিয়া দেখে তার কি নাই, কথা কন না গা। ঠাকুরের মাথার মধ্যে হাত দেখো, হারে রাম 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 হরে হরে হরে, পাইছিলাম রে ঠিক মতন রে, ওই তো না সাইডা দেহে তার ওই কি আরে তার আঙ্গুল নাই, এই আঙ্গুল নাই এটা অঙ্গহানি, অঙ্গহানি মানুষ পূজার কামে কর, পূজার কামে। আরে বুঝুন না মাইসে দেখি বেশি কথা লাগে নি মিয়া, সাইডা দিছে আপনি জানতেছেন জানগা, আপনি জানগা, আপনি অন্য চিন্তা করেন। যখন সাইডা দিছে সাথে সাথে বাদশাহ সিজদায় পড়ে গেছে, আসমানের মালিক তোমারে ডাকি সত্য, কিন্তু ইমান মজবুত হয় না। মাঝে মধ্যে কোরআন পড়ি সত্য, কিন্তু ইমান মজবুত হয় না। আমার আলেমের কথাই সত্য। আমার আলেম যে বলছিল বাপ মা যেমন সন্তানের খারাপই চায় না, আল্লাহও বন্দার খারাপই চায় না। অ্যাক্সিডেন্ট হয়ে আঙ্গুল কাইটা গেছে, এর মধ্যে কোনো না কোনো লাভ আছে, এটা আমি মানি নাই। কিন্তু এখন তো বিপদে ফেরা মানলাম, আমার আঙ্গুলটা যদি অ্যাক্সিডেন্টে কাটা না যাইতো, যেইভাবে হিন্দুর হাতে ধরা খাইয়া লাইছিলাম, কল্লাটা ফালাই দিত, এই আঙ্গুল কাটার উজিলায় আমারে আল্লাহ কল্লা কাটার থেকে বাঁচাইয়া দিছে। জোরে কন সুবহানাল্লাহ। আলেমে কি দোষ করছে? আলেমের তো দোষ নাই, বক্তব্য তো সহি, উনি তো সলিড আলেম। সুখেও আল্লাহ দুঃখেও আল্লাহ, মইরা যাইব তারপরও ইমানের বাইরে কথা কয় নাই। যদি উনি ওই সময় বলতো আমার আগের কথা ভুল হয়ে গেছে মাফ করে দেন, তাহলে তো ছাইড়া দিতাম। কিন্তু উনি আত্মসমর্পণ করে নাই, ইমানের উপরে অটল থাইয়া উনি তো কুয়ার মধ্যে পড়ে গেছে। হুজুর যদি বাচ্চা থাকে সারা জীবন ওনারে মাথার মুকুট বানাবো। যেই হুজুরেরা হক কথা বলে ওনাকে ইমামতি এক জায়গায় যদি সইলাও যায়, 10 জায়গায় ইমামতির তৈয়ার আল্লাহ কইরা দেয়। বলেন ঠিক কিনা?
আর যিনি মুনাফিক, হক কথা বলে না, এরকম যেন যেদিকে বৃষ্টির দিকে ফাতলা ধরে, এটি কোনোখানে টিহে না, টিহে না। আমরা হক কথা বলে এক চাকরি গেলে 90 চাকরির ব্যবস্থা করে দিব। কেডায়? জোরে বলেন কেডায়? আল্লাহ করে দেব। আমি এই পর্যন্ত যতবার এই জায়গাটাতে আসছি, জানি না আমার আল্লাহ কি দিছে না দিছে, আমি জানি না। আমার দিলে বারবার সাক্ষী দেয়, এখানে অনেক আল্লাহওয়ালা আছে, এখানে অনেক আল্লাহওয়ালা আছে, এটা আমার দিলে কেবল সাক্ষী দেয়। কারো বিশ্বাস হোক না হোক, আমি কোনো কারো দাওয়াতেরও মহতাজ না। জান্নকে কইলে, এরপরে বাদল মেম্বারের কইলে আমার দাওয়াত দিব। হাসান হাবিব সাহেব আমার খুব ভালো করে চিনে, ওনার ভগ্নিপতি যে মাওলানা হাসান সাহেব তো সব পরিচিত। এই ইয়াতে চাঁদপুরে কত মাহফিল, প্রথমবার আই দেখছি যে জায়গার মধ্যে একটা আল্লাহওয়ালাদের গেরানের মতন আমার কাছে লাগে। আসো, আল্লাহ কবুল করো, জোরে বলে না আমি না, আমার এই হুজুরই বালা, এই হুজুরের মাথার মুকুট বানাইলো, হুজুরিকে জেতা পাই আইসি দূর ফিরা, ওই হক কথা যে কইছে এর কাছে আয়া নজর করে দেখি পুরাটা অন্ধকার কুয়া আলো হইয়া এই বেটা জিকিরের মধ্যে মশগুল আছে। আল্লাহ আকবার, আল্লাহ। রশ্মি দিয়া টাইনা উড়াইছে, উড়ে হুজুরের ফাও হইয়া গেছে। হুজুর, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, এটা কত কঠিন কথা যে হুজুর, দেখতেছি আমার ফোলা মরে গেছে, এখানে মঙ্গল হলো কেন? দেখতেছি আমার দুনিয়ার অসুখ, এখানে মঙ্গল হলো কেমনে? এটা বড় কঠিন বাজার। কিন্তু এখন কঠিন হোক, পরকাল ভালো, এখানে কষ্ট, এরপরে ভালো, আসতে একটু সময় লাগবো, এতটুকু কথা, কথা কোন ঠিক নেই। আয় বোঝা গেছে হুজুর আপনার বক্তব্য সত্য, এই আঙুলটা কাটা থাকার কারণে আমার কল্লাটা কাটা যায় না, একটা কূপ দিয়ে কল্লা ফালাই দিত। হুজুরকে এখন আপনার বিশ্বাস হয়েছে নি? একটু সময় লাগছে, বিশ্বাস হয়েছে নি? বা হুজুর হয়েছে। এবার আমারটাও বিশ্বাস হয়েছে। আমার আত্মা বান্ধব কুয়া ফালাই দিয়েছিল, আমি কি কইছিলাম? আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আপনারা আত্মা বান্ধা যদি আমার কুয়াত না ফালাইয়া আপনার লোক লইয়ে যেতেন গা, বাদশার চেহারা থেকে আমার চেহারা আরো সুন্দর, বাদশার শরীর থেকে আমার শরীর আরো নরম তুলতো। বাদশারা তো ছেড়ে দিছে আঙুল দেখা, আমার মতো মোল্লারে ভাইলে বাঘা দিয়ে লাইল হলো কোবাইয়া, কথা কোন ঠিক নেই? এখন আমারটাও আল্লাহ প্রমাণ করে দিছে, এই কুয়ায় পড়াটা আমার জন্য মঙ্গল হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। দোস্ত, বয়ান প্রায় শেষ পর্যায়ে যে আয়াত পড়ছিলাম সূরাতুল কাসাসের 7 নম্বর আয়াত, এই আয়াতের সারাংশ ওইটাই যে কিচ্ছু করতে পারবে না এমন অসম্ভবকে সম্ভব করতে পারেন যিনি, উনি কে?
ফেরাউনকে দুনিয়া তাইতে দিব না, খাইতে দিব না, বাঁচতে দিব না, কিচ্ছু দিব না। আল্লাহ কয় আমি মুসা নবীর আনব। মুসা নবীর মা ডরে ডরে কেল কান্দে, আল্লাহ মুসা আমার ঘরের মধ্যে গুদুর পরে ওয়া ওই চিৎকারটা দিলে আমার ফুতেরও কাটবো আমারও কাটবো। তো আল্লাহ একটা পরামর্শ দিছে কি, কয় তুমি কি চাও তোমার ফোলাটা ভালো থাক? মুসা নবীর আম্মা কয় হ আল্লাহ, আমার ফোলাটা বাচ্চা থাক, সুস্থ থাক, এটা আমি কন আমার লগে কন, এটা আমি চাই। তা আল্লাহ কয় ফাল কি হিফিল ইয়াম, তুমি যদি তোমার ফোলার সুস্থতা চাও, ভবিষ্যৎ ভালো চাও, তাহলে এই কোলের ফোলাটারে ফানি থালাই দাও। দেখছি নি কিরম উল্টা পাল্টা কথা আমার আল্লাহ, এদিক কথা। এ ছোট ফোলারে বলে কই হালাই দিত, ছোট ফোলারে ফানি থালাইতে হেতে কি বড় নইব না মরবো? সাঁতার জানেন না মাইসে এই পানির মধ্যে ঠিক থাকতারে না, আর মাত্র ফোলার বউয়ের দুধ খায়, এই ফোলার সুস্থতা কামনা করার লেগা আল্লাহ বুদ্ধি দেয় ফালকি ফিল ইয়া, এটা নদী থালাই দাও। মুসা সাল্লাম আম্মাকে থকায় গেছে, যদি কি কয় আল্লাহ, ইমান যদি দুর্বল হইতো আল্লাহরে ফেসে তো আল্লাহ আমি একটা কুবুদ্ধি না আমারে দিতে আসে, এই দূরে ফলারে ফানি থালাইলে এতে বাঁচবো, মইরা না যাবো গা। কিন্তু আল্লাহ কয় এই অসম্ভবরে সম্ভব করতে পারে যে ওনার নাম কি? ওয়ালা তাখাফি, এই মা ভবিষ্যতের ব্যাপারে ডরাইও না, ওয়ালা তাহজানি, অতীত নিয়েও চিন্তা করবা না, ইন্না রাত দুহু ইলাইকে, তুমি যদি বক্তা খালি করে কাল ফানিত ফালাই দাও, এখন তো রিক্স, ফেরাউন দেখলে কেটে লইব, আমি ফেরাউনের মাধ্যমে এই ফোলার নিরাপত্তা নিশ্চিত করা, তোমার নিরাপত্তা নিশ্চিত করা, ফেরাউনের চোখের সামনে এই ফোলাটা ফেরাউনের বাড়ি থেকে আইনা তোমার কোলে উঠাই দেবো। জোরে কর আল্লাহু আকবার। এই এক। আর দুই, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, এই একটা কঠিন বিষয় যদি মানতে পারো, আমার আল্লাহ বলছে শিশু বাচ্চা পানি ফালাইয়া দিতাম, কোনো কথা নেই বার্তা নেই, ফালাইয়া দাও। এক নম্বর আমি তোমার ফোলা তোমার বুকে ফুসামো, আর দুই নম্বর এই ছেলেটার আমি নবী বানাইয়া দেবো। তাহলে নবী যে বানাইছি এটা তো আমরা সবাই দেখি, কিন্তু মুসা নবীর মা এই বাচ্চাটারে কোলে আনছে, এই কথাটা এক মিনিটে শুধু বললা দে, ফালতাকাতাহু আলু ফেরাউন, বাক্সটা গিয়ে যখন ধাক্কা লাগছে ফেরাউনের গোষ্ঠীর লোকেরা উড়াইছে। কালা তিমরাতু ফেরাউন, ফেরাউনের বিবি বলছে কোররাতু আইনিন লি ওয়া লাক, এই কি সুন্দর ফোলা রে, আমার চোখ ঠান্ডা হইছে, তোরটাও ঠান্ডা হইব। লা তাকতুলুহু, এই ফেরাউন না, তুই তো ফোলা ফাইন ফেলে জবাই করাস, জবাই করতে পারতি না। লা তাকতুলুহু আসা আইয়ান ফানা, এই ফোলা আমগো লাভ হইব, আর নাত্তাকে যাহু ওয়ালাদা, আমরা সন্তান বানাইলাম। এই বিবি আসিয়ারে লাগাইছে মুসার ফককে, কথা কোন ঠিক নেই? মুসা কয় তোমার যদি ভাল লাগে ফোলা ফালতে চাও তো হেতে তো রুটি খাইতে পারবো নি, কি বাজান কথা কন না দি, ইলিশ মাছ খাইতে পারবো নি? এত দুধের ফোলা খাইব শুধু কি কথা কন, কি খাইব? তাহলে যে বেটিকে বহু দুধ আছে এরকম বেটি ঠিক করো, তেহা যা লাগে ফেরাউন আমি দেব। সুরে কন সুবহানাল্লাহ। সুরের ঘরের সুর, তুই 70,000 বনি ইসরায়েল জবাই করছ, মুসা যেন আইতে না পারে। এই মুসা নবীরে অন্য বেটিরা দুধ খাওয়াইব, টেহা দিব কে? আল্লাহু আকবার। আমার আল্লাহ কত বড়, আমার আল্লাহ কেমন আমার আল্লাহ। এমনি আল্লাহ তাআলা এই কোরআনের কথা আপনারা আবার এটা কইন না যে নজির আহমদ সাহেব বলে সাইকুল হাদিস, এত কি বানায় বানায়নি, কই কি কথা কোরআনের আয়াত তো হতেই আছে। আল্লাহ তাআলা মুসা নবীর কানে কানে জানাই দিছে, দোস্ত আল্লাহ কিন্তু বেশ কম হয়ে গেছে, এখন ফেরাউন তৈরি হয়ে গেছে, বেটিরা দুধ খাওয়াইব, ফেরাউনে টেয়া দিব, অনেক মেয়ে লোক আসবে আপনারে দুধ খাওয়াইতে, আপনি যার তার স্তনের মধ্যে মুখ লাগাইয়েন না। আপনি যদি ধৈর্য ধইরা কোনো মেয়ে লোকের বুকের দুধ না খাইয়া না খাইয়া একটু কষ্ট করতে পারেন, তাহলে আমি আল্লাহ তাআলা কুদরত খাড়াইয়া আপনার মায়ের বুকের ফিওর দুধের ব্যবস্থা করে দেব। ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবলু। যেই বেটিরা দুধ দেয় মুখ ফিরায়, যে বেটিরা দুধের বোটাটা মুখ দেয় মুখ ফিরায়, পুরা কান্নাকাটি করে, চেহারা তো বেতাইল্লা চেহারা, নবী না, আরে এরকম একটা ফোলা দুধের অভাবে মরবো। পালা থালা দুল্লকুম আলা মাইয়া কুলহ। একটা ছোট্ট মাইয়া রাজ দরবার এসে বলেন সবাই দি কান্দে, এমন সুন্দর চেহারা একটা বাচ্চা দুধের অভাবে মরবো। আমার কাছে এমন একজন মেয়ে লোক আছে, যে মেয়ে লোক বাচ্চা করে মহব্বত করে, বাচ্চারাও মেয়ে লোকটারে মহব্বত করে, বলে তাড়াতাড়ি করে কবর দাও। কবর দিছি, ওই বেটি বাড়িতে এসে আজি। এই বেটিটা যে কে ফেরাউনও জানে না, দুনিয়ার কেউ জানে না, মুসাও জানে না, জানে একমাত্র আসমানের মালিক আল্লাহ। অপরিচিতভাবে মা যখন বাচ্চাটারে কোলের মধ্যে লইছে, আল্লাহ তাআলা কানে কানে মুসা নবীরে জানাইছে, বন্ধু এখন যে কোলটার মধ্যে আপনি তো ছোট মানুষ, এখন কিন্তু আপনি আপনার আম্মার কোলের মধ্যে আছেন। আপনার আম্মা যখন দুধের বোটাটা আপনার মুখের মধ্যে লাগাবে, তখন আপনি কলিজা ফুরাইয়া দুধ খাইতে থাকেন। আগে যেই পরিমাণ টাকার ভাও ছিল, দাম দোস্তর বাড়াইয়া 1 টাকার জায়গায় 40 টাকার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। আল্লাহু আকবার। মুখটা টান দিয়া যখন দুধ খাওয়া আরম্ভ রে, পুরা বাড়ির মধ্যে মিছিল শুরু হয়ে গেছে। রাজপুত্রের জীবন নতুন জীবন পাইছে। ওই মেয়ে লোকটা কত ভাগ্যবান, যে মেয়ে লোকটা দুধের কারণে এই সুন্দর বাচ্চাটার জীবন। ফেরাউনে খুশি, আসিয়াও খুশি। মাগো, আগে যে মেয়ে লোকেরা ছিল তাকে বেতন ধরছিলাম 100, আপনার বেতন ধরলাম 1000। আপনি এইখানে থাইকেও দুধ খাওয়াইতে পারবেন, বাড়িতে নিয়েও দুধ খাওয়াইতে পারবেন। মুসা আলাইহিস সালাম মার করলো ওইটা। যখন বাড়ির দিকে রওনা দিয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাররা আইনুহা। ওগো মুসা নবীর মা, আমি না তোমার সাথে একটা ওয়াদা দিছিলাম, আমার কথায় যদি বাচ্চা পানি ফালাইয়া দাও, আমি তোমার বাচ্চারে ঘুরাইয়া গাড়াইয়া তোমার কোলের মধ্যে ফসাইয়া দেবো। লিতাআলামা আন্না ওয়াদাল্লাহি হক। এখন তোমার বাচ্চা তোমার কোলের মধ্যে আছে, আমি আল্লাহ যে ওয়াদা করি, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ জানে না। আমি ওয়াদা সত্য কইরা তোমার বাচ্চা তোমার কোলে ফসাইয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা ওয়াদা রইছে, সেটা হলো নবী বানানোর। আল্লাহ নবী বানাইছে না বানায় না? আল্লাহ আমাদের সকলে ঈমান মজবুত করে দেখ। বাপ মা যার আছে বেয়াদবি করবেন না, আলেম ওলামার সাথে করবেন না।